Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের railway group D previous year question paper. এটা হচ্ছে তোমাদের সেট নাম্বার সিক্সটি ওয়ান। এর আগে টোটাল আমরা সিক্সটি সেট ডিসকাস করে নিয়েছি। আগের ষাটটি সেট যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। আজকে আমরা ডিসকাস করছি উনত্রিশ দশ দু হাজার আঠেরো সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। এবং এই তোমরা যারা প্রথমবার railway group d পরীক্ষা দেবে তোমরা মনে রাখবে তোমাদের আউট অফ হান্ড্রেড কোশ্চেন তোমাদের টোয়েন্টি ফাইভ কোশ্চেন কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবে। তো গ্রুপ ডি চাকরি পেতে গেলে কিন্তু পুরো জেনারেল সায়েন্সটা খুব ভালোভাবে করতে হবে, ওকে। এবং তোমাদের মনে রাখবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে এবং ফিজিক্সের দু তিনটে ম্যাথও কিন্তু তোমাদের থাকবে। তো ম্যাথও কিন্তু খুব ভালোভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে, ফিজিক্সের ম্যাথের কথা বলা হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং main Telegram channel jobs কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। দু হাজার আঠারো সালে তোমরা যদি কেউ গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো এবং তোমার কাছে যদি তোমার নিজের কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা থেকে থাকে সেটা আমাকে সেন্ড করে দাও। তুমি সেটা আমাকে টেলিগ্রামে পাঠাতে পারো, এই মেল আইডিতে মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এবং এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে। এর মধ্যে তোমার ওয়ান থাউজেন্ড প্লাস এমসিকিউ, কিছু এক্সট্রা ডিটেলস ও ওয়ান ফোরটি থ্রি প্লাস ফিজিক্সের ম্যাথ আমি সলভ করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা নিয়ে নিতে পারবে। যা যা অনলাইনে বাই করতে পারো না তোমরা এই ভিডিও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপের নাম্বারেও তুমি বাই করে নিতে পারো। তো প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, উদ্ভিদ আলোক দিকে চালিত হয় একে কি বলা হয়? তো উদ্ভিদের আলোর দিকের চলনকে কি বলা হয় সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এখানে মনে রাখবে এটাকে বলা হচ্ছে পজিটিভ ফটোট্রপিজম। পজিটিভ ফটোট্রপিজম বলা হয় উদ্ভিদের আলোর দিকে চালিত হওয়াকে। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্নে চলে আসি, বোতলটির জলের দ্বারা ঊর্ধ্বগামী বলটিকে কি বলা হয়? ওকে, তো সেটাকে কি বলা হয় মনে রাখবে, বোতলটি জলের দ্বারা ঊর্ধ্বগামী বলকে, মানে বোতলটা উপর থেকে উঠে আসতে চায় জলের মধ্যে থাকলে, তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় প্লাবতা বা প্লাবিত বল। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। গ্রুপ ড্যাশের সাথে সম্পর্কিত উপাদানগুলি ডি ব্লকের উপাদান হিসেবে পরিচিত। তো দেখো এটা হচ্ছে আমাদের পিরিয়ডিক টেবিলের ফটো, এটা আমি তোমাদের দিয়েছিলাম কয়েকদিন আগে টেলিগ্রামে, I hope সবাই পড়েছো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এক নম্বর এবং দু নম্বর যে শ্রেণীটা রয়েছে, ওকে, এই দুটো শ্রেণীকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে তোমার এস ব্লক। ওকে, এই যে নীল রঙের যেটা দেখতে পাচ্ছ এবং এটা দেখতে পাচ্ছ যে এই কালার যেটা রয়েছে এটা এক নম্বর এবং দু নম্বর শ্রেণীতে রয়েছে বা এক নম্বর বা দু নম্বর গ্রুপে রয়েছে। এবার দেখো এই তিন নম্বর গ্রুপ যেটা নীল কালারে দেখতে পাচ্ছ, ওকে, তিন থেকে বারো পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ, এই যে নীল কালারের যেটা পুরোটা রয়েছে এটাকে বলা হয় তোমার নীল কালারের যেটা রয়েছে এটাকে বলা হয় ডি ব্লক। এই তারপরে এই পাশে দেখতে পাচ্ছ তেরো থেকে শুরু করে, যে তেরো থেকে শুরু করে পুরো এই পুরো ইয়েলো কালারের যেটা রয়েছে, হলুদ কালারের যেটা রয়েছে, এটাকে বলা হচ্ছে পি ব্লক। এবং নিচে দেখতে পাচ্ছ এই সবুজ কালারের যেটা রয়েছে পুরোটা, এটাকে বলা হচ্ছে কি এফ ব্লক। ওকে, এবার তোমার কাছে এখানে জানতে চেয়েছে যে ডি ব্লক কত থেকে কত নম্বর শ্রেণীতে রয়েছে বা কত নম্বর গ্রুপে রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ডি ব্লক মানে কোনটা, এই নীল কালারের পুরোটা। তো এটা তিন নম্বর শ্রেণী থেকে শুরু করে বা তিন নম্বর গ্রুপ থেকে শুরু করে বারো নম্বর গ্রুপ পর্যন্ত বা বারো নম্বর শ্রেণী পর্যন্ত রয়েছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অপশন ডি, যে তিন থেকে বারো। এই অপশন এ তে দেখো এক থেকে দুই পর্যন্ত যেটা রয়েছে, এখানে কোন রয়েছে, এখানে রয়েছে এস ব্লক। দেখো তেরো থেকে আঠেরো, এইটা কোনটা, তেরো থেকে আঠেরো এটা রয়েছে, এটা তোমার পি ব্লক। এরকম ভাবে সব কিন্তু তোমাদের নিজে থেকে অ্যান্সার করতে শিখতে হবে। এবং তিন থেকে বারো হচ্ছে ডি ব্লক, এবং তিন থেকে দশ কোনো ব্লকই হচ্ছে না, মানে এটা তোমার ডি ব্লকের আন্ডারেই পড়ে যাচ্ছে তিন থেকে বারো পর্যন্ত। ওকে, নেক্সট চলে আসছি পরবর্তী প্রশ্ন। ড্যাশ হলো একটি বেগুনি রঙের কঠিন হ্যালোজেন। যখনই হ্যালোজেন থাকবে, এই পিরিয়ডিক টেবিলের ফটোটাও আমি টেলিগ্রামে দিয়েছি, এই দেখতে পাচ্ছ সবুজ রঙের হ্যালোজেন এখানে লেখা রয়েছে। তো এই যে সতেরো নম্বর শ্রেণীটা রয়েছে, fluorine, chlorine, bromine, iodine, A T N T S, এগুলো সব কি হচ্ছে, এগুলো সব হচ্ছে তোমাদের হ্যালোজেন। এবার এবার প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায় যে এগুলোর মধ্যে হ্যালোজেন গ্রুপ কত নম্বর শ্রেণীতে রয়েছে, তুমি অ্যান্সার কি করবে, সতেরো নম্বর শ্রেণীতে রয়েছে। এবার এখানে প্রশ্নটা কি দিয়েছে যে এগুলোর মধ্যে কোনটি বেগুনি রঙের কঠিন হ্যালোজেন, তো মনে রাখবে আয়োডিন। আয়োডিন হচ্ছে বেগুনি রঙের কঠিন হ্যালোজেন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, রাইজয়েডের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়। দেখো এখানে সঠিক নয় জানতে চেয়েছে, তো মনে রাখবে রাইজয়েডের ক্ষেত্রে যেটা সঠিক নয় সেটা হচ্ছে কি, এগুলি বহু কলা দ্বারা নির্মিত বহুকোষী হয়, তো এইটা তোমার সঠিক নয়। ওকে, তাহলে অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটা আমাদের অ্যান্সার। চল্লিশ সেন্টিমিটার লম্বা সোজা নালী যা সেমিনাল ভেসিকেলের শুক্রাণু বহন করে নিয়ে যায় তাকে কি বলা হয়? তো চল্লিশ সেন্টিমিটার লম্বা সোজা নালী যা সেমিনাল ভেসিক্যাল শুক্রাণু বহন করে নিয়ে যায় তাকে বলা হয় ভাস ডিফারেন্স। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এই নামটা তোমরা প্রায় শুনেছো, অনেকগুলো শিফটে তোমাদের রিভিশন হয়েছে এই প্রশ্নটা। অ্যালকিনের সাধারণ সূত্র কি? দেখো এই ফর্মুলা রিলেটেড একটা করে প্রশ্ন তোমাদের প্রায়ই আসছে। তো অ্যালকিন অ্যালকিন যখন থাকবে তখন এর ফর্মুলা হচ্ছে কি C N H two N minus two. এবং যখন তোমাদের মনে রাখবে যখন তোমাদের প্রশ্নে থাকবে অ্যালকেন, অ্যালকেন থাকবে যখন, তখন কি হবে C N H two N. তো অ্যালকিন এবং অ্যালকেন দুটোই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, অ্যামোনিয়াম সালফেটের রাসায়নিক সূত্র কি? তো দেখো রাসায়নিক সূত্র থেকে কিন্তু প্রতিদিন একটা কি দুটো প্রশ্ন আসছে। তো অ্যামোনিয়াম ফসফেট এই রাসায়নিক সূত্র হচ্ছে N H four whole three P O four, option A হচ্ছে এটার অ্যান্সার।
বিভিন্ন মাধ্যমে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের গতিবেগ সম্পর্কে নিচের কোন বিবৃতিগুলি সত্য বা মিথ্যা? তো এগুলোর মধ্যে কোন স্টেটমেন্টটা সত্য কোনটা মিথ্যা তোমার কাছে জানতে চেয়েছে। একটা দিয়েছে কি ইস্পাত বা স্টিলে শব্দের গতিবেগ হলো পাঁচ হাজার নশো ষাট মিটার পার সেকেন্ড এবং নিকেলে শব্দের গতিবেগ হচ্ছে ছ হাজার দুশো চল্লিশ মিটার পার সেকেন্ড, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে এখানে শুধু এক নম্বর স্টেটমেন্ট যেটা দেওয়া রয়েছে সেটা সত্য, কোনটা হচ্ছে যে ইস্পাতে শব্দের গতিবেগ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট মিটার পার সেকেন্ড, এবং তার সাথে মনে রাখবে নিকেলে শব্দের গতিবেগ হচ্ছে কত, ছ হাজার চল্লিশ মিটার পার সেকেন্ড। এখানে দেখো ছ হাজার দুশো চল্লিশ রয়েছে, তো দুশো চল্লিশ হবে না, শুধু ছ হাজার চল্লিশ মিটার পার সেকেন্ড। তো এটা হয়ে যাবে তোমাদের অ্যান্সার। নেক্সট চলে আসি, একটি দশ কিলোগ্রাম ভরযুক্ত বস্তু অধিকৃত শক্তি নির্ণয় করো যখন সেটি মাটি থেকে আট মিটার উচ্চতায় থাকবে। তো যখন আট মিটার, এইটা মনে করো একটা মাটি, এখান থেকে এইটা মনে করো আট মিটার উচ্চতা, ওকে। তো বলেছে আট মিটার উচ্চতায় এখানে একটা তোমার দশ কেজি ভরের একটা বস্তু রাখা হলো, ওকে। তো এই যে এর মধ্যে কত পরিমাণ অধিকৃত শক্তি, এবার এখানে থাকবে এর মানে কি, তার মানে কি এর মধ্যে কি থাকবে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি। তাই এখানে তোমার কাছে জানতে চেয়েছে যে এর মধ্যে কত পরিমাণ স্থিতিশক্তি বর্তমান রয়েছে। তো স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি এর ফর্মুলা আমরা কি জানি, এম জি এইচ। এবার দেখো এখানে এম এর ভ্যালু দশ কেজি দেওয়া রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। জি এর value nine point eight metre per second square, এখানে ডাটা দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এইচ কত, এইচ এটা কত রয়েছে আট মিটার, আট মিটার। তিনটেরই আমার ডাটা পেয়ে গেছি। তাহলে আমাকে জাস্ট সিম্পলি কি করতে হবে, দশ গুণিত nine point eight into eight. এবার দেখো নাইন পয়েন্ট এইটকে দশ দিয়ে গুণ করলে কি হয়ে যাবে নাইনটি এইট। নাইনটি এইট কি তুমি যদি আট দিয়ে গুণ করো কত হবে, আমরা করে নিই, আট আটে চৌষট্টি চার, তারপরে ছয়, আট নয় বাহাত্তর আর ছয় আটাত্তর, তাহলে সাতশো চুরাশি। সাতশো চুরাশি কি হয়ে যাবে, জুল হয়ে যাবে। আমরা কারণ কি জানি শক্তি, স্থিতি শক্তি হোক গতি শক্তি হোক এর ইউনিট কি হয় জুল। এবং তার সাথে মনে রাখবে ওয়ার্ক বা কৃতকার্য বা কার্য এবং এই এনার্জি শক্তি, এই দুটোর ইউনিটই হয় জুল। এই দুটো তোমাদের মনে রাখতে হবে। তো যখনই তোমাকে শক্তি বার করতে দেবে তুমি যদি দেখো অপশনে শুধু জুল রয়েছে, একটাই জুল রয়েছে, এখানে দেখো সব এটাও জুল, এটাও জুল, এটাও জুল। অনেক সময় এখানে জুল, এখানে ওয়াট দেওয়া থাকলো, এখানে নিউটন দেওয়া থাকলো, এখানে আদার্স কিছু দেওয়া থাকলো। যদি জুল দেওয়া থাকে তখন সেটাই তুমি মানে অঙ্ক না করে অ্যান্সার করে দিতে পারবে, কিন্তু এখানে দেওয়া রয়েছে তাই তোমাকে ইউনিটগুলো কিন্তু মুখস্থ করতে হবে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাচ্ছে সাতশো চুরাশি জুল। আরেকবার করে দিই, পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তির ফর্মুলা কি হচ্ছে M G H, M into G into H. আমাকে জাস্ট ভ্যালু পুট করতে হলো, তারপরে তিনটে আমি গুণ করে দিলাম, কত আসছে সাতশো চুরাশি। ওকে, কার্পেল ড্যাশ ধারণ করে, তো এগুলোর মধ্যে কোনটি কার্পেল ধারণ করে? তো মনে রাখবে কার্পেল এগুলোর মধ্যে ওভিউল বা ডিম্বাণু ধারণ করে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
উদ্ভিদ হরমোন যা কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে, তো সেটি হলো কোনটি? উদ্ভিদ হরমোন যা কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে, এটা অ্যান্সার কি যাবে? অক্সিন হরমোন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো হরমোন রিলেটেড খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় প্রায় এসে থাকে এই অক্সিন হরমোন থেকে কোশ্চেন, তো এগুলো একটু ভালোভাবে পড়বে। একটি ধাতব অক্সাইড এবং একটি অ্যাসিডের মধ্যে সাধারণ প্রতিক্রিয়ায় কি তৈরি হয় সেটা তোমার কাছে জানতে চাইছে, যে একটা মেটাল অক্সাইড এবং তার সাথে অ্যাসিড এর মিক্স করে কি তৈরি হয় বা বিক্রিয়া করে কি উৎপন্ন হয়। তো মনে রাখবে একটা মেটালিক অক্সাইড বা ধাতব অক্সাইডের সাথে অ্যাসিডের যখন বিক্রিয়া হয় তখন সেখান থেকে লবণ ও জল এটা উৎপন্ন হয়। তো অপশন ডি হয়ে যাবে আমাদের অ্যান্সার। এর একদম বেসিক ফর্মুলাটাই তোমাদের দিয়েছে। এবার দেখো একটি বস্তু দুশো মিটার উচ্চতা থেকে নিচে পড়ছে, একশো মিটার নিচে পড়ার পরে বস্তুটিতে ড্যাশ থাকবে। তো মনে করো এটা একটা, এটা মনে করো একটা উচ্চতা, এটা টোটাল উচ্চতা হচ্ছে দুশো মিটারের। ওকে, উপর থেকে একটা বস্তু পড়তে পড়তে যখন তার একশো মিটার এসে পৌঁছালো, মানে অর্ধেক, টোটাল যদি দুশো হয় অর্ধেক তোমার একশো মিটারই হচ্ছে। তো এইরকম এই জায়গাতে এর মধ্যে কত পরিমাণ স্থিতিশক্তি থাকবে এবং কত পরিমাণ গতিশক্তি থাকবে। তো মনে রাখবে এর মধ্যে অর্ধেক স্থিতিশক্তি থাকবে, অর্ধেক গতিশক্তি থাকবে। এটা যখনই পেরিয়ে একশো দশ বা একশো কুড়ি যখনই আসবে তখন এর গতিশক্তি বেড়ে যাবে এবং স্থিতিশক্তি আরো কমে যাবে। ওকে, নেক্সট চলে আসি, জাইলেম হলো একটি ড্যাশ কলা। তো এই প্রশ্নটা প্রতিদিনই রিপিট হচ্ছে, জাইলেম ফ্লোয়েম। তো জাইলেম এবং ফ্লোয়েম এগুলো হচ্ছে কি জটিল স্থায়ী কলা। জাইলেমের কাজ কি কে বলতে পারবে? তো মূল দ্বারা শোষিত জল পাতায় পৌঁছে দেওয়া, এবং ফ্লোয়েমের কাজ কি সেই পাতায় উৎপন্ন খাদ্য বিভিন্ন অংশে ছড়িয়ে দেওয়া। তো জাইলেম ফ্লোয়েম এই দুটোই তোমাদের মনে রাখতে হবে। ড্যাশের অত্যন্ত উচ্চ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক রয়েছে। তো এগুলোর মধ্যে মনে রাখবে হীরক বা ডায়মন্ড এর সব থেকে বেশি মানে উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক রয়েছে। রূপার ঘনত্ব যদি ten point eight into ten cube KG per metre cube এবং জলের ঘনত্ব যদি টেন কিউব ইন্টু মানে ten cube KG per metre cube, তাহলে এজি এর আপেক্ষিক ঘনত্ব কি? তো এজি এটাই তোমার রূপা বা সিলভারের সংকেত, এটা সবার প্রথম তোমাকে জেনে রাখতে হবে। নাহলে তুমি ভাবে রূপার ঘনত্ব দিয়েছে আবার এখানে এজি বার করতে বলছে, এজিটা কি? তো এজি হচ্ছে রূপা বা সিলভারের সংকেত। ওকে, তোমাকে এখানে বেসিক্যালি বার করতে বলেছে এই রূপারই আপেক্ষিক ঘনত্ব কত। তো এটার কি ফর্মুলা? এটার ফর্মুলা হচ্ছে যে কোনো যে কোনো ধাতুর আপেক্ষিক ঘনত্ব বার করতে দিলে কি হবে, ধাতুর ঘনত্ব বাই জলের ঘনত্ব। তো এখানে রূপার ঘনত্ব যেটা দেওয়া রয়েছে সেটা বাই জলের ঘনত্ব। তো এটা যদি আমি করি দেখো ten point eight into sorry এটা টেন কিউব হবে, ten cube KG per metre cube by Ten cube KG per metre cube রয়েছে। এবার দেখো ইউনিটগুলোও কেটে যাচ্ছে এবং এই টেন কিউব টেন কিউব এটাও কেটে যাচ্ছে, পরে কি রয়েছে টেন পয়েন্ট এইট। তাহলে অ্যান্সার কি যাবে অপশন বি। তো এগুলো প্র্যাকটিস করবে খুব ভালোভাবে। ভর এবং বেগের গুণফলকে কি বলা হয়? তো এটা আমরা প্রত্যেকেই পারবো, ভর এবং বেগের গুণফলকে বলা হচ্ছে ভর বেগ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো সেম প্রশ্ন আবার উল্টোটা দিয়েছে, এখানে বলেছে ভর বেগ সমান কি। তো এটা সমান আরেকটা জিনিসও মনে রাখবে, P equal to M into V. তো এম হচ্ছে কি মাস বা ভর, ইন্টু ভি হচ্ছে ভেলোসিটি বা বেগ, ভর ইন্টু বেগ, পি হচ্ছে মোমেন্টাম বা ভর বেগ যেটাকে বলা হয়। ওকে, এটার ফর্মুলা রয়েছে। তাহলে ভর বেগ সমান কি ভর ইন্টু বেগ, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এই ফর্মুলাটা মনে রাখবে, P equal to M V, P হচ্ছে মোমেন্টাম বা ভর বেগ, এম দিয়ে হচ্ছে মাস বা ভর এবং ভি দিয়ে হচ্ছে ভেলোসিটি বা বেগ। কোনটি অন্তঃকর্ণের ভিতরে চাপের তারতম্যকে বৈদ্যুতিক সংকেত পরিবর্তিত করে? তো কোনটি অন্তঃকর্ণের ভিতরে চাপের তারতম্যকে বৈদ্যুতিক সংকেতে পরিবর্তিত করে? তো মনে রাখবে ককলিয়া, এটি অন্তঃকর্ণের ভিতর চাপের তারতম্যকে বৈদ্যুতিক সংকেতে পরিবর্তিত করে। দুশো কুড়ি গ্রাম কার্বন ডাইঅক্সাইডের মধ্যে ড্যাশ মোল রয়েছে। তো এখানে কি অ্যান্সার হবে যে দুশো কুড়ি গ্রাম কার্বন ডাইঅক্সাইডের মধ্যে ড্যাশ মোল রয়েছে, মানে কতগুলো মোল রয়েছে। তো সবার প্রথম তোমাকে জানতে হবে যে কার্বন ডাইঅক্সাইডের এক মোল সমান কত গ্রাম। তো দেখো কার্বনের কার্বন ডাইঅক্সাইড মানে কি হয়েছে, এখানের মধ্যে কি কি রয়েছে, কার্বন রয়েছে এবং অক্সিজেন রয়েছে। তো কার্বনের কত হচ্ছে বারো গ্রাম, অক্সিজেনের কত হচ্ছে ষোলো গ্রাম। এবার দেখো এখানে ও টু আছে, শুধু ও এর হচ্ছে ষোলো গ্রাম, তাহলে ও টু কত হবে ষোলো ইন্টু দুই মানে হচ্ছে কত বত্রিশ গ্রাম। তাহলে টোটাল কার্বন ডাইঅক্সাইড বারো প্লাস বত্রিশ মানে হচ্ছে কত চুয়াল্লিশ গ্রাম, মানে এক মোল কার্বন ডাইঅক্সাইডের মধ্যে যেটা মোলার মাস সেটা হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। ওকে, এবার দেখো এটা আমরা কিভাবে করছি। তো প্রথম mass of carbon dioxide C O two mass কত দেওয়া রয়েছে দুশো কুড়ি গ্রাম দেওয়া রয়েছে। মোলার মাস কত, মোলার মাস হচ্ছে এই যে এটা বার করলাম চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের চুয়াল্লিশ গ্রাম। এরপর দেখো মোল বার করতে গেলে কি ফর্মুলা, যে মাস অফ কার্বন ডাইঅক্সাইড মানে এইটা mass of carbon dioxide by molar mass of carbon dioxide বা মোলার মাস মানে হচ্ছে এটা। তাহলে দুশো কুড়ি বাই চুয়াল্লিশ, দুশো কুড়িকে আমি চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে পাঁচ মোল। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে পাঁচ মোল। এগুলো কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের আয়ত্তে চলে আসবে। নিম্নলিখিত মৌলিক পদার্থগুলির মধ্যে কোনটিতে বৃহত্তম আকারের আয়ন রয়েছে? এবার দেখো বৃহত্তম আকার মানে কি অ্যাটমিক সাইজ, এগুলোর মধ্যে কার বড় সেটা তোমার কাছে জানতে চেয়েছে। অ্যাটমিক সাইজ কেমন ভাবে বার করে দেখো এই সাইডে এই ফটোটা দেখতে পাচ্ছ। তো এখানে ডান সাইড থেকে যখন বাঁ দিকে আসবে তখন তার অ্যাটমিক সাইজ বাড়তে থাকবে, উপর থেকে যখন নিচে আসবে তখন তার অ্যাটমিক সাইজ বার করতে থাকবে বাড়তে থাকবে।
এই কোণ থেকে যখন এই কোণে আসবে তখন তার অ্যাটমিক সাইজ বাড়তে থাকবে। এবার দেখো এখানে অপশনে তোমাদের কি কি দেওয়া রয়েছে, অপশনে দেওয়া রয়েছে দেখো আর্গন, সালফার, ক্লোরিন এবং ফসফরাস। তো দেখো এটা হচ্ছে আর্গন, এটা হচ্ছে ক্লোরিন, এটা হচ্ছে সালফার, এটা হচ্ছে ফসফরাস। আমরা কি জানি এই ডান সাইড থেকে যখন বাঁ দিকে যাবে তখন তার অ্যাটমিক অ্যাটমিক সাইজ বাড়তে থাকবে। তাহলে এগুলোর মধ্যে আমি বলতে ইজিলি বলতে পারবো যে ফসফরাস যেটা রয়েছে তার অ্যাটমিক সাইজ বড় এই চারটের মধ্যে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? ফসফরাস, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে ফসফরাসের কেমিক্যাল সিম্বল যেটা পি, এটা তো তোমরা জানতে পারলে পি দিয়ে ফসফরাস, এবং এর অ্যাটমিক নাম্বার হচ্ছে পনেরো। দেখতে পাচ্ছ এখানে লেখা নাই, তবে এর অ্যাটমিক নাম্বার হচ্ছে পনেরো, এটাও মনে রাখবে। নেক্সট, এবং তার সাথে মনে রাখবে এই অ্যাটমিক সাইজ কি হচ্ছে, ডান দিক থেকে বাঁ দিকে এলে তোমার বাড়তে থাকছে, কিন্তু যদি অ্যাটমিক নাম্বার বলে, অ্যাটমিক নাম্বার কি হয়, বাঁ থেকে ডান দিকে গেলে তার অ্যাটমিক নাম্বার বাড়তে থাকে। বারো ভোল্ট বিভব পার্থক্য রয়েছে এমন দুটি পয়েন্টের মধ্যে চার কুলম্ব চার্জ স্থানান্তরিত করে কি পরিমাণ কাজ করা হয়, মানে কৃতকার্য সমান। তো এইটা দিয়ে তোমাদের প্রতিদিনই করা হয়। কৃতকার্য সমান কি ডাইরেক্ট তোমাদের কি বলেছিলাম গুণ করে দিতে হবে, চার বারো আটচল্লিশ জুল। ওকে, এবার আরেকবার ডিটেলসে করছি যারা প্রথমবার দেখছো। তো সবার প্রথম দেখো ফর্মুলা আছে পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য বারো ভোল্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট তোমাদের কি দেওয়া হচ্ছে ইলেকট্রিক চার্জ কত দেওয়া রয়েছে চার কুলম্ব এখানে দেখতে পাচ্ছ। তোমাকে বার করতে হবে কি, তোমাকে বার করতে হবে কত পরিমাণ কৃতকার্য বা ওয়ার্ক ডান হয়েছে, কত পরিমাণ কাজ হয়েছে বা কৃতকার্য হয়েছে। তো এটার ফর্মুলা কি, এটার ফর্মুলা হচ্ছে W equal to V into Q, মানে হচ্ছে কি কৃতকার্য সমান বিভব পার্থক্য ইন্টু তড়িতাদান, বারো ইন্টু চার মানে হচ্ছে কত আটচল্লিশ। এবার তুমি এটাকে এমন ভাবে প্র্যাকটিস করবে যেন তোমাকে আর নতুন ভাবে এটা আবার খাতায় করতে না হয়, কারণ একদম ডাইরেক্ট মুখে মুখে যেন তুমি এটার অ্যান্সার করে দিতে পারো। ওকে, এক কিলোওয়াট আওয়ার সমান কত? তো দেখো এক কিলোওয়াট আওয়ার সমান কত তোমাকে বার করতে বলেছে। তো এটা কিভাবে বার করো, সবার প্রথম দেখো এক কিলোওয়াট সমান আমরা লিখতে পারি এক হাজার ওয়াট, এবং এক ঘন্টা সমান আমরা লিখতে পারি ষাট মিনিট সমান লিখতে পারি ছত্রিশশো সেকেন্ড। ওকে, এবার এই এক কিলোওয়াট এটা সমান আমরা লিখতে পারি কি এক হাজার ইন্টু ছত্রিশশো, এই যে এই ভ্যালুগুলো জাস্ট পুট করে দিলাম। ওকে, তাহলে তুমি লিখতে পারো ছত্রিশ into ten to the power five joule হয়ে গেল। ওকে, এবার এই ছত্রিশ into ten to the power five অপশনে কোথাও দেখতে পাচ্ছ না, তো তুমি কি করবে থ্রি ছত্রিশ থেকে একটা শূন্য বার করে নেবে, নিয়ে এটাকে থ্রি পয়েন্ট সিক্স করে দিলে, আর শূন্যটা ডান সাইডে এটার সাথে যোগ করে দিলে ten to the power six হয়ে গেল জুল। তাহলে এবং তোমরা এখানে অ্যান্সার দেখতে পাচ্ছ যে এক কিলোওয়াট আওয়ার সমান three point six into ten to the power six joule হয়ে থাকে। ওকে, এরকম ভাবে বার করতে হয় তোমার, এবং এইটা তোমরা ডাইরেক্ট মুখস্থ করে নেবে, এটা কেমন করে বার করছে সেটা জাস্ট আমি তোমাদের দেখিয়ে নিলাম। তোমরা জাস্ট এই three point six into ten to power six joule হয়ে থাকে, এটা জাস্ট মুখস্থ করে নেবে। তো আজকের সেটে এই চব্বিশটা প্রশ্ন ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিও।
দু হাজার আঠারো সালে যদি গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো, তোমার কোশ্চেন পেপার বা তোমার অ্যান্সার কিটা থাকলে আমাকে সেন্ড করে দাও, টেলিগ্রামে সেন্ড করতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। এবং বলে রাখি, এক থেকে চল্লিশ পর্যন্ত সেটের পিডিএফ অ্যাভেলেবেল, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সবাই সেখান থেকে নিয়ে নাও। মিনিমাম তিন থেকে চারবার রিভিশন করে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। এবং যারা অনলাইনে বার করতে পারো না এই পিডিএফটা, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, সেখানেও তোকে তুমি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও বাই করে নিতে পারো। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো।